আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, বর্তমানে খুবই ট্রেন্ডিং এবং খুবই ভাইরাল প্রোডাক্টটা নিয়ে কিন্তু আমরা আজকে কথা বলবো এবং কম্পেয়ার করব কিভাবে অরিজিনাল এবং ফেকটা চেনা যায়। আমার সামনে যে তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল, একটা রয়েছে মাস্টার কপি এবং একটা রয়েছে ডুপ্লিকেট। বর্তমানে কিন্তু আসলে চাইতে নকলটাই বেশি পরিমাণে সেল হচ্ছে, বাট আপনি যে প্রোডাক্টটা কিনবেন বলে ভাবতেছেন বা অলরেডি ইউজ করতেছেন সেটাকে আসলে অরিজিনালটা ইউজ করতেছেন বা অরিজিনালটা কিভাবে কিনবেন সেটাই কিন্তু আমরা কম্পেয়ার করে আজকে দেখাবো। একটা সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। প্রথমে আমার হাতে যে থার্ড প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একেবারে ডুপ্লিকেট যেটা, সেটা নিয়ে আমরা খুব একটা কথা বলবো না, বাট দেখিয়ে দিব যে কোনটা ডুপ্লিকেট। দেখেন আপনারা যখন এই ডুপ্লিকেট প্রোডাক্টটার ঢাকনাটা খুলবেন এখানে কোনো ইনটেক স্টিকার নাই, এখানে কোনো ইনটেক স্টিকার আপনারা পাবেন না। বুঝতে হবে যে এটা টোটালি ফেক একটা প্রোডাক্ট, এটা প্রথমেই ফেলে দিতে হবে। এবং যেটা একেবারে নকল সেটার ভিতরে ফেস ওয়াশটা থাকবে একেবারে পানি পানি, অরিজিনালটা কিন্তু এতটা পানি পানি থাকবে না। এবং দেখতে পাচ্ছেন যেটা একেবারে ডুপ্লিকেট, একেবারে নকলটা, সেটার মধ্যে কিন্তু গোল করে the face shop লেখা আছে। অরিজিনালটাতে কিন্তু এখন এই ধরনের কোনো কিছুই লেখা থাকে না, মাস্টার কপিটাতেও থাকে না। তাই প্রথমেই আমরা ওইটা স্কিপ করে ফেললাম। এখন আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো যেটা অনেকেই এখন সেল করতেছে অরিজিনাল বলে, মাস্টার কপিটা নিয়ে। আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল এবং একটা রয়েছে মাস্টার কপি। বাট এত পরিমাণে সিমিলার, আপনারা পাশাপাশি রাখলেও অনেক সময় কনফিউজড হয়ে যাবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। প্রথমে ছোট্ট একটা ট্রিক্সের কথা বলে দিচ্ছি যেটা মাঝে মধ্যে পরিবর্তন হয়, বাট বর্তমানে যেটা অরিজিনাল সেটা এক্সপায়ার ডেটের উপর যে কালো কালার লাইনটা আছে সেটা এক্সপায়ার ডেটে দেখেন কতটুকু জায়গা ধরে আছে, আর যেটা নকল সেটা কিন্তু এক্সপায়ার ডেটের যে লাইনটা সেটা থেকে নিচে নেমে গেছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট ট্রিক্স না হলেও আপনারা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আমি সবসময় একটা কথা বলি, কোরিয়ান যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর মাস্টার কপি হয় কিন্তু চায়না ভার্সন, চায়না থেকে তারা নিয়ে আসে। এত পরিমাণে সিমিলার করতে পারে চায়নারা, মানে আপনি খুব সহজে ধরতেই পারবেন না, যার কারণে এখন আসল প্রোডাক্ট পাওয়াটা খুবই টাফ হয়ে গেছে। অনেক অফারের নামে বিভিন্ন ধরনের নকল প্রোডাক্টগুলো, মাস্টার কপি প্রোডাক্টগুলো কিন্তু সেল করতেছে। আমরা অনেকেই অফারের কথা শুনে বা একটু কমে পেয়ে পারচেস করে ফেলি। দুঃখের ব্যাপার হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্টটা পাই না। এই প্রোডাক্টগুলোর কম্পেয়ার ভিডিও আপনার কোথাও পাবেন না, কারণ অনেক সেলারও জানে না যে আসলে কোনটা অরিজিনাল কোনটা ফেক। এতটা পরিমাণে সিমিলার এই প্রোডাক্টগুলো। Compare Mart সবসময় চেষ্টা করে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার জন্য, যাতে করে আপনারা একটু হলেও সতর্ক হতে পারেন, একটু হলেও জানতে পারেন যে আসলে কোনটা অরিজিনাল কোনটা ফেক। সেকেন্ড যে ট্রিক্সটা আপনারা অবশ্যই খেয়াল করবেন সেটা হচ্ছে এই যে ইনটেক সিলটা যেটা রয়েছে সেটা কিন্তু দেখেন অরিজিনালটাতে কেমন হয় এবং নকলটাতে কেমন হয়। অরিজিনালটাতে কিন্তু স্টিকার পরিমাণটা একটু কম, বাট যেটা নকল যেটা রেপ্লিকা সেটার পুরো ঢাকনাটার মধ্যেই কিন্তু ইনটেক স্টিকারটা দেওয়া হয়েছে। থার্ড যে ব্যাপারটা আপনারা খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটার ঢাকনাটা কেমন হয় আমি মার্ক করে দিচ্ছি, এবং যেটা নকল সেটার ঢাকনাটা কেমন হয়। এবং লাস্ট যে ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, আপনারা যখন ইনটেক স্টিকারটা উঠাবেন তারপরে কিন্তু অরিজিনালটা যেটা সেটা কিন্তু একটু উঁচু হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। আর যেটা নকল, যেটা ফেক, যেটা ডুপ্লিকেট সেটা কিন্তু একবার প্লেন হয়ে আছে, যেটা আপনারা ভিডিওতে খুব সহজেই লক্ষ্য করতেছেন। আশা করি এই কয়েকটা ট্রিক্স একটু মনে রাখলে আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। অনেকে জানতে চান যে ভাই আপনাদের থেকে প্রোডাক্ট কিভাবে নেব, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক আছে, ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন, অথবা আপনাদের বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।